আমাদের পণ্য 100% গ্যারান্টি। আমি এইভাবে গ্যারান্টি দিয়ে লাভ নেই। আপনার যদি সন্দেহ মনে হয় তো আপনি আসেন, এক কোনা ধুয়ে নিয়ে যান। যদি এক কষ রঙ উঠাতে পারেন 10,000 টাকা জরিমানা। আমাদের পণ্য রঙের 100% গ্যারান্টি। ভাই আমরা অরিজিনাল মদিনা সুপার ডিলাক্স কাপড় বিক্রি করি, আজকে থেকে না, আজকে থেকে 40 বছর আগে থেকে আমরা এই মদিনা সুপার ডিলাক্স কোম্পানি দাঁড়া করে রাখছি। এটা আমার নিজস্ব, নিজস্ব তাঁত, নিজস্ব ডাইং, নিজস্ব সব কিছু ভাই। আমাদের কাছ থেকে মাল নিলে কোনো ধরনের প্রতারণা পাইবেন না, ঠকবেন না, কিচ্ছু না। বিশ্বাস করে ভাই মাল নিতে পারেন। মালের গ্যারান্টি ভাই আমি দিব, যে কোনো ধরনের সুযোগ সুবিধা লাগবে আমি দিব ভাই। বিক্রি করতে পারতেছেন না আপনি 6 মাস 1 বছর পরে হলেও কাপড় রিটার্ন নিতে পারবেন, আমাদের কাছ থেকে রিটার্ন দিতে পারবেন। কিন্তু ভাই রিকোয়েস্ট হইলো কাপড়টা ময়লা করবেন না, খুলবেন না। দেশ বা দেশের বাইরে থেকে যে কোনো স্থান থেকে আপনি অর্ডার করতে পারছেন, কারণ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি বাবুরহাটে। আপনারা জানেন যারা উৎপাদন করে তারাই কিন্তু কম দামে বিক্রি করে, কিনে লাভ করতে পারলেই কিন্তু বিক্রি করে লাভ করা যায়। প্রিয় দর্শক, আসল মদিনা ভয়েল পবলিন এবং হচ্ছে অন্য অন্য যে গজ কাপড়গুলো হয়ে থাকে সেগুলো আপনারা কম দামে যেখান থেকে কিনতে পারবেন সেখানে কিন্তু আজকে আমরা রয়েছি। রীতিমতো আমাদের সাথে আছেন আকিব ভাই, চলুন কথা বলতে চাই। আকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এই মুহূর্তে আসলে কালার আছে কতগুলো?
আমাদের রেগুলার মতো 32টা কালার দোকানে থাকে স্টক, বয়েল 32টা, পবলিন 32টা।
32টা কালার। দেখান আমাদেরকে, দাম দর জানান, কোন বান্ডেলে কতটুকু রয়েছে, দর্শক বন্ধুরা কিভাবে নিতে পারবে।
জি অবশ্যই, এই যে আপনার হাতের পাশে আছে।
এগুলো কি পবলিন না ভয়েল?
জি এটা হচ্ছে আপনার পবলিন, পবলিন মদিনা সুপার ডিলাক্স পবলিন ও বয়েল।
পবলিন। এটা কি অরিজিনাল মদিনা সুপার ডিলাক্স পবলিন?
জি এটা আমাদের নিজস্ব, এই যে আমাদের ছবি সহ।
নিজেদের কারখানায় উৎপাদন হয়।
জি জি জি
কারখানা একদিন দেখাতে চাই।
অবশ্যই একদিন যাবেন ভাই, কারখানায় এই তো রাস্তার এই পাশে।
কয় গজ আছে এই বান্ডেলে?
এটা 30 গজ করে আছে, ঠিক আছে। এটা হচ্ছে পবলিন। আমাদের কাপড়ের বৈশিষ্ট্যটা আমি বলি, আমাদেরটা হচ্ছে আপনার এটা 40-40, ঠিক আছে।
আচ্ছা,
এটা পিওর, দেখেন আপনি একদম অন্য সব কাপড় হাত দিলে জালি জালি দেখা যায়, ঠিক আছে। আমাদের পিওর একদম সুতায় ভরা, দেখছেন,
কত করে গজ নিচ্ছেন পবলিন?
মাত্র 55।
55। এরপরে দেখছি,
এরপর হচ্ছে ভাই পবলিনটা দেখেন, এই যে আকাশি কালার।
আচ্ছা
দেখেন ভাই মালার গ্লেজ দেখলে কিন্তু বোঝা যায় যে মালার কোয়ালিটিটা কেমন হইব, ঠিক আছে।
দাম কত এখন গজ?
মাত্র 55, ঠিক আছে।
কয় গজ আছে এক বান্ডেলে?
30, জি 30 গজ, প্রত্যেকটা থানি 30 করে আছে।
30 গজ।
এই যে কুসুম কালার, কালারটা দেখেন। আসলে ভাই মালের বৈশিষ্ট্য হচ্ছে গ্লেজ, এই যে কালারের গ্লেজ গুলা, ঠিক আছে। যে কালারটা দেখেন, এটা কুসুম কালার। এই যে ভাই দেখেন আমাদের মালের শাইনিংটা, ঠিক আছে। যারা একবার নিতেছে তারা আমাদের থেকে রেগুলার নিতেছে, এমন না যে সপ্তাহে মাসে নাই, রেগুলার। তারপর আছে দেখেন এই যে কালো খয়েরি। ভাই আমাদের রঙের বিষয় আর কি বলবো, 100% গ্যারান্টি, ঠিক আছে। সাবান বালতি যা খুশি তা নিয়ে আসেন, 100% গ্যারান্টি।
কিন্তু আকিব ভাই, আমরা দেখছি মাঝে মাঝে যে একটা কমেন্ট আসে কাপড় ভালো না, হ্যান ত্যান এগুলো বলে, এগুলো কেন বলে?
জি ভাই, এগুলা হচ্ছে ভাই আসলে আমাদের বাজারে আরো অনেক সাধু ব্যবসায়ী আছে, অসাধু তাদেরকে বলা যাবে না, তারা হচ্ছে জি জি জি, ওরা আর কি আসলে এরকম খুব ব্যাড কমেন্ট করে।
মানে কম্পিটিটর, আপনাদের কম্পিটিটর।
এই যে গোলাপি কালারটা দেখেন, আর যদি ভাই আমাদের এমনই বাজে কাপড় হইতো তাহলে এরকম শেখেরচর বাজারের মতো বাজারে আমরা বসে ব্যবসা করতে পারতাম না, ঠিক আছে? এই যে মাল দেখেন, আমি কিভাবে বুঝাবো, এই যে দেখেন তো ভাই মালের সুতা কি, এই যে প্রত্যেকটা কালার দেখেন। আমাদের কাপড় কিন্তু ভাই গ্যারান্টি থেকেও বেশি গ্যারান্টি, আমাদের থেকে নিয়ে লোকেরা পাইকারি বিক্রি করে, তাহলে বুঝেন যে আমরা কি রেডি দিতেছি মালটা। আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব তাঁত, সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা, অরিজিনাল সুপার ডিলাক্স মদিনা ভয়েল কিভাবে বুঝবে, মদিনা পবলিন কিভাবে বুঝবে?
যে অরিজিনাল বলতে যে বক মার্কাটা, ঠিক আছে? আর আমাদের মান সব সময় বুঝতে পারবে যে মদিনা সুপার ডিলাক্স, মাইম ফ্লেভিক্স, এই যে বক মার্কাটায়
তাহলে প্রত্যেকটা পবলিনের বান্ডেলে রয়েছে।
প্রত্যেকটা পপলিনের বান্ডেলে রয়েছে 30 গজ করে, প্রত্যেকটা 30 গজ,
আকিব ভাই, দাম পড়ে যাচ্ছে কত করে?
মাত্র 55 টাকা ভাই। আর এই কোয়ালিটি রেটে দেওয়ার মতো সামর্থ্য আমগো বাজারে আর কোনো ব্যবসায়িকের পাইব না ভাই।
না, এখানে সহজ কথা হলো যে যারা পণ্য তৈরি করে তারাই তো কম দামে দিতে পারে।
ভাই আমাদের মালটা আমরা নিজেরা করি তো, ভালো মন্দ জিনিসটা আমরা খেয়াল করি, প্রচুর খেয়াল করি।
আচ্ছা আচ্ছা, এখন এইগুলো কয় বান্ডেল নিতে হবে আপনাদের থেকে নিলে?
নিচে 5 থান, শুধু 5 থান নিলে আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠাই দেবো, 1000 টাকা অ্যাডভান্স লাগবে।
অনলাইনে নিলে, অনলাইনে দিবেন।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে ধরেন ভয়েল এবং পবলিন মিলে যদি 5 স্থান নেয় সেটি কি দেওয়া যাবে?
হ্যাঁ, 5 থান হইলেই হলো, যে কোনোই নাই।
আচ্ছা, যে কোনো স্থানে আপনারা হোম ডেলিভারিও দেন,
জি, শুধু 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
যদি অ্যাডভান্স না করে সেক্ষেত্রে দেওয়া যাবে না।
আসলে আমাদের এটা তো কাপড়, ছোট ছোট পার্সেল না, যদি কেউ মালটা না উঠায় তাহলে দেখা গেছে আমাদের অনেকগুলো টাকা খরচ হয়, ঠিক আছে? সেই কারণে আমরা সবসময় অ্যাডভান্সটা নিই।
চলুন আমরা ভিতর দিকে যাই, দেখি। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে পবলিন,
না, এগুলো স্টার্ট হয়েছে বয়েল।
এগুলো আবার ভয়েল, মানে এই পর্যন্ত পবলিন।
জি জি, পপলিন ভাই উপরে ওভার আছে, এই যে এই পাশে আছে ওভার ভাই, মালের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, সাদা সাদাও আছে।
জি জি, সাদাও আছে।
আচ্ছা আকিব ভাই, বিশেষ করে এই যে রয়্যাল ব্লু দেখতে পাচ্ছি, এই কালারটা অনেকেই নিতে চায় না, কারণটা হচ্ছে বলে যে রংটা উঠে যায়।
এই যে আমি বুঝাই দিই, এটা রঙের বিষয়টা আসলে চাওয়া বাইরে বললে, বেশি কথা বললে মানুষ মনে করে চাপা বাইরাই। আমাদের কাছ থেকে শুধু একটা বার যদি কোনো পার্টি মাল নেয় তারা রেগুলার নিতেছে, ঠিক আছে? এর মানে হইতেছে যে আমরা বুঝাইতেছি যে আমাদের রঙের গ্যারান্টি 100% আছে।
আর সুতা কত কত এগুলোতে?
এটা হচ্ছে 80-80 চিকন সুতা, ওটা 40-40 মোটা সুতা, একটু মোটা সুতা।
আর ওইটাতে যেটা দেখছিলাম একটু মোটা সুতা, মানে পবলিনে হচ্ছে একটু মোটা, ভয়েলে একটু পাতলা হবে,
হ্যাঁ, পবলিনে মোটা, বলটা একটু পাতলা হয়। এই যে দেখেন তো ভাই কালারের, আমার নিজেরই তো পছন্দ হয়।
অ্যাকুরেট কালার।
দেখেন তো ভাই
আচ্ছা, ভয়েলের কালার আছে কয়টা ভাই?
সেম 32টা কালার। এই যে বয়েলের কালারের শেষ নাই, বহুত কালার আছে দেখেন।
32টা কালার। আমাদেরকে 10-12টা কালার দেখান।
অবশ্যই এই যে পেস্ট কালার। আমি রঙের বিষয়ে আবারও ক্লিয়ার করে দিতেছি, যদি কেউ আমাদের নিয়ে সন্দেহ করে তাহলে সাবান বালতি নিয়ে আসেন। আমি স্পষ্ট করে বলতেছি, সাবান বালতি নিয়ে আসেন, ধুইয়া নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন। যদি এক কষ রং উড়াইতে পারেন তো 1000 টাকা জরিমানা নগদ দিব।
বয়েল কত করে গজ নিচ্ছেন?
বয়েল মারতো ভাই 50,
আর পবলিন হচ্ছে
পবলিন 55।
55 আর 50।
জি জি, আমাদের বয়েলটা দেখাই আবার, যে কমলা কালার। ভাই মূলত কাপড়ের গ্লেজ যদি না থাকে তাহলে ওই কাপড় যত দাম হোক কোনো দাম নাই। আমাদের কাপড় গ্লেজ দেখেন, এটা হাজার দেওয়ার পরও সেম এই কোয়ালিটি থাকবে। আর আমাদেরটা মার্শালাইজ করা, মার্শালাইজ বিষয়টা হইতেছে আপনার মার ছাড়া, এটা হচ্ছে আলাদা প্রসেস। এই প্রসেসের জন্য গজে 3 টাকা করে এক্সট্রা বেশি লাগে।
আচ্ছা, আমাদেরকে ব্ল্যাক কালারটা দেখান তো, কালো অনেকে কিন্তু সংশয় বোধ করে, কালোর মধ্যে একটা সিটা সিটা চকচক থাকে
জি অবশ্যই দেখেন, এইসব আমাদের মাঝে পাইবো না, এই কালো বিষয়টা আমাদের মাঝে কোনো দুর্নীতিতে পাইবো না। দেখেন একদম পিওর ব্ল্যাক, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি খুলে দেখাইতে পারবো। এই যে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক, একদম ফকফকা ব্ল্যাক। কোনো সাদা স্পট আছে ভাই? কোনো কিছু আছে?
না?
একদম ব্ল্যাক না।
জি,
বাঙ্গি কালার একটা সুন্দর একটা কালার। আমাদের যত লাইট কালার হইব তত বডি ভালো হইব, যত লাইট কালার নিব তত বডি ভালো হইব। এই যে দেখেন বাঙ্গি কালার। আসলে ভাই আমাদের তো কালারের শেষ নাই, কিন্তু কথা হইলো মালের বিষয়। মালের যেই বডি, এই যে প্রত্যেকটা গজে গজে সিল পাইব। মদিনা সুপার ডিলাক্স 1 নং, মদিনা সুপার ডিলাক্স 1 নং। আমাদের মাঝে ভাই কোনো ধরনের দুর্নীতি নাই, কারণ দুর্নীতি করে ভাই কেউই ব্যবসায় উপরে উঠতে পারে না, ঠিক আছে? এটা আমরা হারে হারে বুঝি। এবং অনেক ব্যবসায়িক দেখছি, অসাধু ব্যবসায়িক চাপা বাইরে ভাই, ইউটিউবে বলেন, কাস্টমারদের সাথে বলেন, তারা চাপা বাইরে ব্যবসাটা বড় কইরা শেষমেশ ধ্বংস হয়ে গেছে ভাই। আমরা ভাই হালালভাবে ব্যবসা করতে চাই এবং হালালভাবে ব্যবসা করি। আর আমাদের সাথে যারা ব্যবসা করতেছে তারা ভাই দীর্ঘদিন ধরে, কারণ আমরা একদিনের ব্যবসা কিন্তু করি না, ঠিক আছে? এই যে দেখেন, একদিনের ব্যবসা ভাই আমরা করি না।
তাহলে আপনারা মদিনা সুপার ডিলাক্স ভয়েল নিচ্ছেন হচ্ছে কত করে গজ?
মাত্র 50 টাকা করে মদিনা সুপার ডিলাক্স বয়েল 1 নং,
আচ্ছা, তাহলে প্রতি বান্ডেলে থাকতেছে কয় গজ ভয়েল
20 গজ করে বয়েলটা, শুধু 20 গজ করে প্রত্যেকটা বান্ডেল আছে 50 টাকা গজ।
আর পবলিন?
পবলিন আছে আপনার 30 গজ করে প্রত্যেকটা থানে 55 টাকা গজ।
আচ্ছা, অনেকে দেখছি ইন্ডিয়া থেকে কল করছে, ইন্ডিয়া থেকে অনেকে কমেন্ট করছে, বিশেষ করে আবার দেশের বাইরে বিভিন্ন দেশ থেকেও কমেন্ট করে যে ভাই দেশের বাইরে দেওয়া যাবে কিনা।
জি আমাদের কিছু ভাইজান আছে যারা দুবাই, মালয়েশিয়া, বিভিন্ন জায়গা থেকে বাসার জন্য অর্ডার করে। বাসার যারা ভাবি আছে ওনাদের দিয়ে বিক্রি করায়। প্রচুর বিদেশি ভাইজান আছে আমাদেরকে কল দিয়ে মাল নেয়।
আচ্ছা আচ্ছা, তো আকিব ভাই, রীতিমতো আমাদের একটা প্রশ্ন থাকেই, সেটা হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ আছে, কি বলতে চান, কি জানাতে চান তাদেরকে?
তাদের বিষয়ে আমার একটি কথা, আপনারা ঘরে বইসা না থাইকা ছোট্টখাট্ট একটা ব্যবসা শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ এই ছোট্টখাটো থেকে একদিন বড় হয়ে যাবেন। আর যদি মনে সাহস না করে অর্ডার নাই করতে পারেন তাহলে ভাই ভিডিও দেখেন না, সোজা কথা যেটা। যারা পুরান ব্যবসায়ী আছেন, যারা ভিডিও টিডিও দেখেন, তারা পুরো ভিডিওটা দেখেন। আসলে আমার কাছ থেকে মাল নিতে হবে না, পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনি অভিজ্ঞতা বাড়বে যে কাপড়ের বিষয়ে, কাপড়ের ধরন কীরকম হইতে পারে, রেট কীরকম হইতে পারে, সব কিছু আমি আপনাদেরকে বললে খুইলা বইলে দিব। আর যত ধরনের সুযোগ সুবিধা আছে ব্যবসার জগতে, সব ধরনের সুযোগ সুবিধা আমার কাছ থেকে মাল নিলে আপনারা পাইবেন।
সো আকিব ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা এখানে এসে দেখে বুঝেও কিনতে পারবেন, অনলাইনে কেনারও সুযোগ রয়েছে। আপনাদের জন্য শুভকামনা।